তো নতুন চ্যানেলে রোজ একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেদিন মনে থাকে সেদিন দিই, আর যেদিন মনে থাকে সেদিন দিই না। তো 9:30 বাজতেই গেল। তোমার দাদাভাইও কিছুক্ষণ পরে চলে আসবে, কারণ আমি তো অসুস্থ, এজন্য আর বেশি রাত করবে না। কালকেও তাড়াতাড়ি চলে এসেছিলো, আজকেও তাড়াতাড়ি চলে আসবে। তোমার দাদাভাই যতক্ষণ না আসবে ততক্ষণ লাইভে থাকবো, আর আসলে লাইভটা কেটে দেবো। মজরুল, হাই, হ্যালো, কেমন আছো? আমার মনে হয় তোমাকে আমি চিনি। তোমার নাম মনে হয় আয়েশা নাকি একটা, আয়েশাই না? হ্যাঁ, এই যে মনে আছে। তো কেমন আছো? কেমন আছো? হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। আচ্ছা, তো কি করছো?
কি করো? এই তো বসে বসে সবার সঙ্গে গল্প করছিলাম। তো তুমি কি করো? শুয়ে আছি, শরীর খারাপ। ও আচ্ছা, এই যে ঠান্ডা গরম পড়েছে, আর এই যে 3-4 দিন একটানা বৃষ্টি হয়েছে, তো সবারই মানে ঠান্ডা লেগেছে, নয়তো জ্বর হয়েছে, নয়তো সর্দি হয়েছে, কিছু না কিছু হয়েছে। আর নইলে কারো ঘর বাড়ি তলিয়ে গেছে। আমাদের বাড়ির সামনে তো রাস্তা পুরো তলিয়ে গেছিলো, আজকে একটু কমছে। হ্যাঁ, অনেক বৃষ্টি। আমার চিন্তা লাগছে। ও আচ্ছা, বিপুল আছে। তো তোমার কি করে কারেন্ট শক লাগলো আয়েশা? তো বিপুল আছে, বিপুল কি করছো? তো আয়েশা, তোমার কি করে কারেন্ট শক লেগেছে?